Everyone trust.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু সিঙ্গাপুরে যাওয়ার সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের কাছে রয়েছে। বর্তমানে সিঙ্গাপুর অত্যন্ত সফল এবং প্রতিষ্ঠিত দেশ। বর্তমানে সিঙ্গাপুরে শিপইয়ার্ডের কাজে শ্রমিক নিয়োগ হতে যাচ্ছে। জেনারেল ওয়ার্কার এবং স্কিলফুল ওয়ার্কার, এই দুটি কাজে প্রচুর সংখ্যক শ্রমিক নিয়োগ হতে চলেছে আমাদের এই সিঙ্গাপুর দেশটিতে। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে বাংলাদেশে সিঙ্গাপুরের কাজটি একটি লেটেস্ট কাজ এবং এই কাজে প্রচুর সংখ্যক শ্রমিক 2024 সালে নিয়োগ হতে চলেছে। বর্তমানে জেনারেল ওয়ার্কারদের বেতন 1 লক্ষ টাকার উপরে এবং স্কিলফুল ওয়ার্কারদের বেতন 1 লক্ষ টাকার আরও বেশি হবে, 1.5 লক্ষ টাকাও বেতন হতে পারে। বর্তমানে সিঙ্গাপুর অত্যন্ত সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে জেনারেল ওয়ার্কাররা বিভিন্ন ধরনের কাজ করে থাকতে হবে। বিভিন্ন ধরনের জাহাজের কাজ হতে পারে, যেমন বৈধভাবেও শ্রমিক নিয়োগ করা হবে। বর্তমানে স্কিলফুল ওয়ার্কারের চাহিদা কিন্তু সিঙ্গাপুরে অত্যন্ত রয়েছে। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং ডিরেক্ট এবং ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। কাজের সাথেই থাকবে ওভারটাইম, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধা পাবেন এই দেশটিতে গেলে। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথেই থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। যারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্য এই দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে, আপনাদের জন্যই আমাদের এই চ্যানেলটি সাফল্যের মুখে এগিয়ে যাচ্ছে। দেখতে দেখতে বন্ধুরা, আমরা এই ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।